সো হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আবার আরেকটা নতুন ব্র্যান্ড নিউ ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা একটা নতুন জায়গাতে ঘুরতে যাচ্ছি। কোথায় যাচ্ছি সেইটা তোমরা সাথেই থাকো, তাহলেই বুঝতে পারবে। তো আমরা আজকে যাচ্ছি হচ্ছে কৃষ্ণনগর পার করে, আর সেটা হচ্ছে জায়গাটার নাম বেথুয়াডহরি। সেইখানে আমরা এখন যাচ্ছি। আর সকাল সকাল বেরিয়ে পড়েছি, যেহেতু বসিরহাট থেকে যাব বেশ খানিকটা সময় লাগবে, আর সকাল সকাল জার্নি করলে বেশ ভালোই লাগে। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ যে রাস্তাঘাটে তেমন একটা জ্যামও থাকে না। তো চলো তাহলে যাওয়া যাক। তো গাইজ, আমরা আমাদের একজন রিলেটিভের বাড়িতে ঘুরতে গিয়েছি, আর এই দেখো চলে এসেছি। আসার সাথে সাথেই কত কিছু দিয়ে আপ্যায়ন, জাস্ট দেখো একবার। এই দেখো দেখো, এখানে এত ধরনের নাস্তা ছিল যে কি বলবো, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এরপরে চলে আসলো লাঞ্চের পালা। লাঞ্চে ছিল হচ্ছে চালের রুটি, আর তার সাথে বিফ, আর তার সঙ্গে ছিল ডেজার্ট হিসাবে লাচ্ছা। খুব সুন্দর প্রত্যেকটা আইটেম, আর প্রত্যেকটা আইটেম এত টেস্টি। আর সবথেকে বেশি স্পেশাল হচ্ছে চালের রুটিগুলো, এত সুন্দর সফট, আর কি বলবো। সত্যি যে কোনো জায়গাতে গিয়ে এত সুন্দর আতিথেয়তা দেখে একদম মন প্রাণ যেন ভরে যায়। তো যাই হোক, আমরা মজা করে লাঞ্চটা কমপ্লিট করে নিলাম। এই দেখো দেখো আমার ছেলের কাণ্ড দেখো, ওখানে ঘুরতে গিয়ে একটা চৌকির নিচে সে একটা বোতল মাথায় দিয়ে শুয়ে আছে, এটাই নাকি তার ভালো লাগছে, কোনো মতে ওখান থেকে বের হতে চাচ্ছিল না। তো যাই হোক, যেইটাতে যে আনন্দ পায়, এইটা আমি ক্যাপচার করাতে সে কিন্তু আমার উপরে একটু বিরক্তই হয়েছিল। বন্ধুরা, এবার আমরা ডিনার করতে বসে গিয়েছি, আর দেখতেই পাচ্ছ ডিনারে কত কি, হাঁসের মাংস, তারপরে মাছ রান্না, তারপরে ডিম ভাজা ছিল, তার সাথে ছিল হচ্ছে মাংস ভাজা, তারপরে আলু ভাজা, পটল ভাজা, আরও কত কি। সত্যি এত খাবার দেখে না কোনো মতেই লোভ সামলাতে পারছিলাম না, তাই ঝটপট ডিনারটা করে নিলাম। এখন হচ্ছে পরদিন সকালবেলা, আর আমরা পরদিন সকালবেলাতে আবার বসিরহাটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর এখনও সকাল সকালই বেরিয়েছিলাম, এই মোটামুটি 6টা 6:30 এরকম দিকে। তো যাই হোক, আবহাওয়াটা খুব সুন্দর ছিল, এখন হালকা হালকা ঠান্ডা বাতাস ছিল। আর আমি তো একেবারে রীতিমতো গাড়ির জানালা খুলে দিয়ে এই জার্নিটা একদম আনন্দ করে এনজয় করতে করতে আসছিলাম। তো যাই হোক, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে, আর কমেন্ট করতে যেন ভুলো না। তোমরা তোমাদের মতামতগুলো অবশ্যই জানাবে, ব্লগগুলো কেমন হচ্ছে আর তোমরা কেমন ধরনের ব্লগ দেখতে চাও, তাহলে আমি খুব খুশি হব আর সেই ধরনেরই ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো। তোমরা সবাই ভালো থেকো, টাটা।